এই নৈহাটি স্টেডিয়াম অনেক কিছু সাক্ষী থেকেছে। এই নৈহাটি স্টেডিয়ামে অনেক জয়, অনেক পরাজয়, অনেক সুখ, অনেক দুঃখের সাক্ষী থেকেছে, কিন্তু আজকে যে সেলিব্রেশনের সাক্ষী থাকলো সেটা সত্যিই অত্যন্ত স্পেশাল। ডায়মন্ড হারবার এফসি যে স্বপ্নটা নিয়ে, যে উদ্যমটা নিয়ে, যে প্রতিজ্ঞা নিয়ে তারা নেমেছিল মাঠে, আজকে সেই স্বপ্ন পূরণের একটা বড় ধাপ কিন্তু তারা অতিক্রম করলো। I-League two চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল এক ম্যাচ বাকি থাকতেই, আর এবার ট্রফিটাও কিন্তু তারা তুলে নিল নৈহাটি স্টেডিয়ামে। আজকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের ডিরেক্টর তথা প্রাক্তন গোলকিপার সুব্রত পাল সহ আইএফ এর কর্ণধাররা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আইএফ এর দুই সহসভাপতি সৌরভ পাল এবং স্বরূপ বিশ্বাস। এছাড়া অন্যান্য কর্তা ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই ডায়মন্ড হারবার এফসির হাতে তুলে দেওয়া হয় I league trophy এবং পুরস্কার মূল্য দশ লক্ষ টাকা। এবং অবশ্যই এই সেলিব্রেশন তো থাকবেই, কিন্তু যেটা সবথেকে বেশি স্পেশাল, এই ফুটবলাররা তারা কিন্তু নিজেদের পরিবারের সাথে সময় কাটালেন। আজকে পরিবারের সদস্যরা অনেকেই উপস্থিত ছিলেন এবং তাদের সাথে এই সেলিব্রেশন, এই ট্রফি নিয়ে উন্মাদনা, এই ট্রফি নিয়ে জয়, সমস্ত কিছুই দেখা গেল। চলুন দেখে নিই সেই সেলিব্রেশনে কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।